আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে অতি গুরুত্বপূর্ণ একটা বিগ বিগ একটা বোনাস সম্পর্কে আলোচনা করব। তো আশা করি সকলে পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন। তো সবার চলে যাচ্ছে, আমি সবার প্রথমে চলে যাচ্ছিল আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর যদি একটু নিচের দিকে দেখেন, এখানে একটা চার্ট দেওয়া হয়েছে, ঠিক আছে, ওয়ান মিলিয়ন টাকা এগারো হাজার টাকা স্যালারি। সো এই বোনাসটা কীভাবে নিতে পারবেন? যদি আপনার ডিরেক্ট লেভেলে দশ লাখ টাকা ডিপোজিট হয়, ঠিক আছে, তাহলে আপনি নিতে পারবেন। সেটা কীভাবে বুঝবেন? তো তার জন্য চলে যাচ্ছিলো আমার গেম অ্যাকাউন্টে। আমার গেম অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখেন যে প্রোমোট আছে, প্রোমোটে যাওয়ার পর তো সাবস্ক্রাইবার ডাটা, ঠিক আছে, তো সাবস্ক্রাইবার ডাটা দেখেন, সাবস্ক্রাইবার ডাটা, তো এখানে লেভেল ওয়ান, ঠিক আছে, ওয়ানের জায়গায় চাপ দিয়া টিয়ার ওয়ান সিলেক্ট করে নেবেন। এরকম করার পর এখন যে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অ্যামাউন্ট আঠাশ জন, ডিপোজিট অ্যামাউন্ট হইল উনিশ হাজার পাঁচশো ষাট টাকা। তো এরকম, ঠিক আছে, প্রতিদিন আপনার নিচে ডিপোজিট যে হবে, বুঝছেন, তা এখানে যদি এক মাসে দশ লাখ টাকা ডিপোজিট আসে, হ্যাঁ, তাহলে স্যালারি নিতে পারছেন এগারো হাজার টাকা। অর্থাৎ এক মাসে যদি দশ লাখ টাকা ডিপোজিট আসে আপনার ডিরেক্ট লেভেলে, অর্থাৎ ডিরেক্ট রেফারে, তাহলে স্যালারি পাচ্ছেন কত? দশ লক্ষ টাকা। তো এরকমভাবে এই টাকাটা সবাই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।